বিশ্বাসীরা কোনো অনর্থক কথা কাজের সাথে জড়ায় না এজন্য কারণ তারা জানে এগুলো সব রেকর্ডেড সব রেকর্ডেড আপনার কোনো কাজ যদি রেকর্ড করা হয় এবং বলা হয় যে এটা গণমানুষের কাছে উপস্থাপন করা হবে আপনি কি করবেন তখন বলেন তো খুব সতর্ক হয়ে চলবেন সতর্ক হয়ে বলবেন হ্যাঁ এই যে আমরা যে এই ক্যামেরা থাকলে যেভাবে কথা বলি সবসময় কি এইভাবে বলি না আমরা যখন নিজেদের ঘরোয়া আড্ডায় বসে আমরা কত কথা বলে ফেলি ইনফরমাল অনেক কথা বলি যেগুলো ক্যামেরা থাকলে বলি না কারণ এটা ফর্মাল এটা কোটি মানুষের কাছে যাবে সবাই শুনবে সবাই জানবে এজন্য আমরা সাবধান হয়ে কথা বলি কি বলেন তো এই যে এই ক্যামেরা কিন্তু অদৃশ্য ক্যামেরা চারদিকে আমাদের ইমাম মুবিন নামক অদৃশ্য ক্যামেরা দিয়ে সব রেকর্ড করা হচ্ছে রেকর্ড করে দিচ্ছেন কে পাই টু পাই হিসাব চাওয়া হবে আল্লাহ সুপ্রিম কোর্টের কাঠ গড়ায় সব হিসাব চাইবেন আল্লাহ তালা আপনি যে দেখবেন তো বিশ্বাসীরা এই সেন্সটা মাথায় রাখে সব যেহেতু রেকর্ডের যা মনে চায় মুখ দিয়ে বলা যাবে যা মনে চায় করা যাবে না এই জন্য অহেতুক কথাবার্তা অহেতুক সমালোচনা অহেতুক গসিপিং অহেতুক কমেন্টস এগুলো করব না এখন সোশ্যাল মিডিয়ার যুগে দেখবেন যে কমেন্টস এর বন্যা বয়ে যায় যার যেটা মনে চায় কারণ ধরার কেউ নাই দেখার কেউ নাই বলার কেউ নাই যা মনে চায় লিখতে থাকে হ্যাঁ বিশাল একজন বড় মাপের লোক তার ওখানে যে লিখতেছে যা মনে চায় গালি গালাজ ওনাকে অ্যাডভাইস দেওয়া নাসিহাত দেওয়া ইচ্ছে মতো বিশ্বাসীরা এটা করে না তারা অনর্থক কোনো কাজে জড়ায় না এবং কেউ জড়াতে চাইলেও তাকে স্পেস দেয় না একদল আসে দেখবেন যে আপনি আজে বাজে কাজে জড়ান না এটা আবার অনেকের ভালো লাগে না তো তারা এসে আপনাকে জড়াতে যাবে তর্ক করবে আপনার সাথে ডিবেট করবে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করবে এরকম আছে না নাই আপনার কমেন্ট বক্সে এসে দেখবেন যে গালি দিবে হ্যাঁ ট্যাগিং করবে পোক করবে মানে আপনাকে অস্থির বানাতে চাইবে আপনি কি করবেন আপনিও একটা গালি দিয়ে দিবেন তো স্বাধীনতা আছে নাকি আপনি আল্লাহ বলেছেন যে মূর্খরা যখন অনর্থ তর্ক করতে আসতে চায় বিশ্বাসীরা তাদের সাথে ওই তারা পা না তারা কি করে সালাম দিয়ে কেটে পড়ে তাহলে পায়ে পাড়া দিয়ে যদি কেউ এখন থেকে ঝগড়া করতে চায় আমাদের সাথে আমরা কি করব সালাম দিয়ে ওখান থেকে কেটে পড়ব তাহলে বিশ্বাসীদের দুই নম্বর বৈশিষ্ট্য বললা দীন আহম আনিল্লাহ হবিম বিশ্বাসীরা অনর্থক কাজে জড়ায় না তিন নম্বর হচ্ছে ওল্লাহ দিন আহম্লি জাকার বিশ্বাসীরা তাদেরকে যদি তালা ধন সম্পদ দিয়ে সমৃদ্ধশালী করে তারা জাকাত দেয় কি দেয় তারা জাকাত দেন তো নাকি দেখে তো মনে হচ্ছে সবাই ব্যবসায়ী হ্যাঁ চেহারা দেখে মনে হচ্ছে মার্শাল অনেক সম্পদের মালিক জাকাত দিতে হবে আমরা যে জাকাত দিই এটাকে আমরা করুণা করি বলেন তো না জাকাত হচ্ছে গরিবের হক আল্লাহ বলে ধনীদের সম্পদে গরিবদের অধিকার আছে তারপর যখন কারো অধিকার দিলেন আপনি কি তার প্রতি করুণা করলেন হ্যাঁ অধিকার কি করুণা বলেন তো না আপনার সম্পদে গরিবের অধিকার আপনি করুণা করেন বরং আপনার থেকে জাকাত নিয়ে ওই গরিব কারণ জাকাত নেয়া তার জন্য আবশ্যক না আপনার করে আপনাকে বাঁচালো তাহলে ক্রেডিট গোষ্ঠ দেন থ্যাংক গোষ্ঠ দেন ইসলাম চায় এই যে অর্থনৈতিক তারল্য এটা সমাজে সবার কাছে থাক এক পাশে গাছতলা আরেক পাশে পাঁচতলা এরকম বিভাজন ইসলাম চায় না ইসলাম চায় সবার হাতে টাকা পয়সা থাক কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া ইমিনকুম টাকা পয়সা যেন শুধু ধনীদের মধ্যে সার্কুলেট না হয় সবার কাছে যেন যায় এজন্য আল্লাহ বলেন তোমাদের সম্পদে গরিবের অধিকার আছে এটা করুণা না এটা অধিকার আর যদি এই ফরজ ইবাদত আপনি আদায় না করেন আল্লাহ বলেন কঠিন শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করছে আল্লাযীনা ইয়াকিসুনা الذَهَبا وَالْفِضَّةَ وَلا يُنْفِقُونَهَا فِي سَبِيلِ اللّٰهِ فَبَشِّرْهُم بِعَذَابٍ عَلِيمٍ স্বর্ণ জমায় রূপা জামায় ব্যাংক ব্যালেন্স জাকাত দেয় না তাদের জন্য কঠিন আজাব কঠিন আজাবের সুসংবাদ দিয়েছেন আল্লাহ দুসংবাদ না সুসংবাদ মানে হেও করে তুচ্ছ করে আল্লাহ বললেন এই সম্পদগুলোকে লোহার খুন্তি বানিয়ে জাহান আগুনে পোড়ানো হবে তিন জায়গায় চাকা দেওয়া হবে ফি বিহা জিবাহু হুম কপালে পিঠে আর বলা হবে হ্যাঁ মা কেন এগুলো তুমি জমায় রাখছিলে দেও নাই মানুষকে ব্যাংক ব্যালেন্স এফ ফিক্সড ডিপোজিট প্রাইজ বন এটা সেটা দেও নাই তুমি আর হাদিসে এসেছে সোজা আন আকরা টেকো সাপ হবে মোস্ট ভেনমাস স্নেক সাপের মাথায় কিন্তু চুল গজায় জানেন সাপের মাথায় পশম আছে কিন্তু যেই সাপের যেটা বেশি বিষাক্ত এটার মাথায় পশমও থাকে না বিষের কারণে এরকম সাপ ওই সম্পদগুলো সাপ হয়ে ছবল মারবে আর বলবে আনা মা আলুক আমি তোমার প্রাইজ বন্ড আমি তোমার ব্যাংক ব্যালেন্স আমাকে খাওয়ার জন্য তো রাখছিল আজকে উপভোগ করো আল্লাহ আকবর আল্লাহ আমাদেরকে হেফাজত যাদের সম্পদ আছে আমরা যেন জাকাত দেই হিসেব করে করে যেন দেই আপনাদের স্ত্রীদের যাদের অর্নামেন্ট জুয়েলারি আছে তারা যেন তাদের সম্পদের জাকাত দেয় পঁচিশ গ্রাম যদি সোনা থাকে বা পাঁচশো গ্রাম যদি রূপা থাকে অথবা এই পরিমাণ সম্পদ থাকে ভাবিরাও জাকাত দিতে হবে এটা ইন্ডিভিজুয়াল বাদ আপনার জাকাত আপনার ভাবির জাকাত ভাবির আপনি চাইলে টাকা দিয়ে হেল্প করতে পারেন কিন্তু ওনারও হিসাব করতে হবে এবং এটা কম্পালসারি দিতেই হবে দিতেই হবে তাহলে চার হচ্ছে তারা জাকাত দেয় পাঁচ নাম্বার ছয় নাম্বার একাতে বলে ফেলেছেন বিশ্বাসীরা আমানতের হেফাজত করে আর কথা দিলে কথা রাখে পাঁচ নম্বর হচ্ছে আমানতের খেয়ানত করে না বিশ্বাসীরা কারণ আমানতের খেয়ানত করে এটা মুনাফিকের আলামত তুমি না হা না বিষ্ণুই বললেন মুনাফিকদের বৈশিষ্ট্য হচ্ছে ওদের কাছে আমানত রাখলে ওটা আর পাওয়া যায় না পরে এমন লোক আছে না সমাজে আমানত রাখলে আর পাওয়া যায় না তারা কি মুখ না মুনাফিক বলেন তো ইন আল্লাহ ইয়া মরুকুম আনতু আবদুল আমায় ইলা আহ আল্লাহ বলেছেন যারা আমানত তাকে বুঝিয়ে দাও বিষ্ণু সাই ইসলামকে মক্কার লোকেরা দুইটা উপাদেশ দিয়েছিল এক হচ্ছে আ দুই হচ্ছে আল আমিন সদেখ মানে সত্যবাদী কারা দিয়েছিল ঘোর শত্রুরা অপোজিশন পার্টি তারা উপাধি দিয়েছে একটা হচ্ছে মানে কি আরেকটা হচ্ছে আল আমিন বিশ্বস্ত এতটা বিশ্বস্ত যে বিষ্ণু ইসলাম মক্কা থেকে মদিনায় যেদিন হিজরত করতে যাবেন আমানতের জিনিসগুলো উনি আলিরাদ কাছে রেখে গিয়েছিলেন এত এত আমানতের সম্পাদনার ঘরে ছিল এই ডিপোজিট বুঝিয়ে দিতে টানা তিন দিন সময় লেগেছে

আমানতটা কিন্তু এই যে এই ভাই আমাকে দুই হাজার রিঙ্গিত রেখে বলছে আগামী মাসে এটা আমি নিব একটু রাখেন শুধু এটাই আমানত না আল্লাহ আপনাকে যে পুরো সম্পদ দিয়েছেন এটা আমানত আপনার ব্যবসা প্রতিষ্ঠান এটা আল্লাহর দে আপনার কাছে আমানত আপনার ছেলে আছে মেয়ে আছে স্ত্রী তারা আল্লাহর দে আমানত আপনার কাছে আপনার নেইম আপনার ফেইম আপনার পাওয়ার আপনার নলেজ এগুলো আল্লাহর দে আমানত আপনি দেশের প্রধানমন্ত্রী পুরো দেশটা আপনার কাছে আমানত ঠিক কিনা না এই আমানতের ব্যাপারে জিজ্ঞেস করা হবে বিশ্বাসীদের বৈশিষ্ট্য তারা আমানতকে হেফাজত করে আমানত রক্ষা করে আমানতের খেয়ানত তারা কোশ্চিন করে না ছয় নম্বর হচ্ছে ও আহদিহিম রুন বিশ্বাসীরা কথা দিলে কথা রাখে তারা ওয়াদার খেলাফ করে না ওয়াদার খেলাফ করাও কিন্তু মুনাফিকের আলামত ওয়াইদা ও আদা ওয়াদা দিলে মুনাফিকরা এটা খেয়ানত করে তারা কথা দিয়ে কথা রাখে না এবং আপনি কাউকে কথা দিয়ে যদি না রাখেন এরকম প্রত্যেকটা প্রমিস কমিটমেন্টের ব্যাপার আপনি জিজ্ঞাসিত হবেন আল্লাহ বলেন ছেলে মেয়েদের কথা দিলে কথা রাখবেন বন্ধু বান্ধবদেরকে কথা দিলে কথা রাখবেন স্ত্রীকে কথা দিলে কথা রাখবেন প্রমিস দিলে রাখতে হবে কারণ এ ব্যাপারে জিজ্ঞেস করা হবে নবীদের মধ্যে ইসমাঈল আলহিসাম ওয়াদা রক্ষার ব্যাপারে খুব বেশি সচ্চার ছিলেন স্বপ্নবীরাই ছিলেন উনি বেশি সচ্চার এই যে নালা বলেন ওয়াজ কুরফিল kitab ইসমাইল انه কানা صادق الوعد وكان رسولا النبيا উনি ছিল صادق الوعد প্রতিশ্রুতি রাখতেন এক লোকের সাথে ওনার কথা হল যে আগামী বিকেলে ওনারা দেখা করবেন ইসমাইল আলাইহিস সালাম বিকেল যে এক গাছের নিচে কমিটমেন্ট ছিল যে অপেক্ষা করলেন কিন্তু ওই লোক আসলে না ভুলে গেছে ইসমাইল ভাবলেন আজকে ভুলে গেছে মনে হয় আগামী কাল আসবে আগামী কাল আমি এরপরের দিন আল্লাহ নবী ইসমাইল যে ওই লোকের জন্য ওখানে হাজির কিন্তু ওই লোক ওই দিনও আসেনি ইসমাইসাল্লাম বললেন মনে হয় এরপরের দিন আসবে ইসমাই ইসলাম এরপরের দিনও যায় হাজির এভাবে একদিন দুই দিন না টানা তিরিশ দিন উনি আসরের পরে ওই গাছের নিচে ওই লোকের জন্য অপেক্ষা করেছেন কারণ ইন্নাল আহদা খান কথা দিলে কথা রাখতে হবে এখন আমরা কথা দিয়ে কথা রাখি তো নাকি রাখেন রাখেন সবাই বলে না এই চেষ্টা করে চেষ্টা করতে হবে রাইট কথা দিলে আমরা যেন কথা রাখি সব শেষে সাত নম্বর আল্লাহ বললেন বিশ্বাসীরা তাদের সালাত হেফাজত করে একটু খেয়াল করে দেখেন সাতটা গুণের প্রথমটাও কি নিয়ে সালাত নিয়ে আবার শেষটাও তার মানে কি বোঝা গেল এটা বেশি গুরুত্বপূর্ণ না কম গুরুত্বপূর্ণ সব নষ্ট হতে পারে মমিনের নামাজ নষ্ট হতে পারে নামাজকে হেফাজত করতে হবে হাফিদ আলা সালাওয়াত আল্লাহ বললেন তোমাদের নামাজগুলোকে তোমরা হেফাজত করো আগের যুগের করতে সেনাগল না গেলে করতে না কিন্তু আমরা মসজিদেও নামাজ পড়তে পারি বাইরেও পড়তে পারি পাঁচটা বিশেষ বৈশিষ্ট্য আল্লাহ বিশ্বাহ কে দিয়েছিলেন এর মধ্যে একটা হচ্ছে লি আল আরদু কুল্লুহা মাসজিদান ও তহুরা আল্লাহ আমার জন্য পুরো জমিন মসজিদ বানাইছে পুরো জমিন আপনি ফ্লাই করতেছেন বিমানে পড়তে পারবেন আপনি সাগরে আছেন জাহাজে পড়তে পারবেন আপনি বিকেলবেলা মাঠে আছেন অজু থাকলে আল্লাহ আকবর বলে দাঁড়ায় যাবেন বন্ধুদেরকে নিয়ে যে কোনো জায়গায় নামাজ পড়া যায় ঠিক না এই নামাজ নিয়ে কোনো এক্সকিউজ চলবে না নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দাঁড়িয়ে পড়তে পারেন না বসে পড়তে হবে বসে পারেন না তো শুয়ে পড়তে হবে শুয়ে পারেন না তো ইশারায় পড়তে হবে অজুর জন্য পানি নাই তো তাই মন করে পড়তে হবে ঠিক কিনা হাফিদ আল্লাহ সালাওয়াত। সালাতের ব্যাপারে সচেষ্ট হোক কারণ এটা প্রথম হিসেব চাইবে না কেমতে সর্বপ্রথম হিসেব হবে নামাজের আওয়াজ করে বলেন কিসের নামাজের হিসেব যদি সহজ হয় সব সহজ আর নামাজের হিসেব যদি গন্ডগোল হয় পুরো আমল নামায় গন্ডগোল লেগে যাবে প্রিয় ভাইরা তাই আমরা যেন সালাতের ব্যাপারে যত্নবান হই আমরা যেন খুশু খুদুর সাথে সালাত পড়ি আমরা যেন অনর্থক কথাবার্তা কাছ থেকে যেন বেঁচে থাকি আল্লাহ যাদেরকে আমাদেরকে সম্পদ দান করেছেন আমরা যেন ফরজা টুকু আদায় করি আমরা যেন আমানতের ব্যাপারে সাবধান হই সচেতন হই আমানতকে যেন রক্ষা করি